নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রায় সুভদ্রায় জগন্নাথায় তে নমো নমঃ। জয় হো জগন্নাথ, জয় হো জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ। হয় তো আমাদের জীবনেও এখন সেই রকমই অনেক পরীক্ষা আসছে। তো আশা করছি রাধারানীর কাছে, রাধারানীর উপর অনেক অশেষ অগাধ বিশ্বাস, অগাধ যে রাধারানী যা করবেন ভালোর জন্যই করবেন। ভোগ দর্শন করে নেন। আজকের ভোগ হচ্ছে এই যে এখানে ফল, বাদাম। রাধে রাধে সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধারানী কৃপায় ভালোই আছেন। তো সকলকে জানাই শিব চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা। তো আমরা আজকে এবারে শিব চতুর্দশী এমনই পড়েছে যে কনফিউশন কনফিউশন কনফিউশন, যে এতটা কনফিউশন লোকে যে কখন কবে কবে চতুর্দশীটা পড়েছে, কবে পালন করবে না করবে। তো আমরা তো সকাল থেকে, কাল রাত থেকে কনফিউশন হয়ে হয়ে সকালবেলা ডিসাইড করলাম যে আজকে ব্রত করব কি করব না, কারণ একাদশী গেছে, কাল দ্বাদশী গেছে, আজকে হচ্ছে ত্রয়োদশী। ত্রয়োদশীতে কিভাবে চতুর্দশী হতে পারে? তো সেজন্য আজ সকাল 10টার সময় পড়েছে, আর কাল প্রায় সকালবেলায় 8টার সময় চতুর্দশী ছেড়ে যাবে। মানে 10টাতে আজকে চতুর্দশী পড়ে গেছে, ত্রয়োদশী কেটে, আর কালকে 8টার মধ্যে আপনার হচ্ছে চতুর্দশী কেটে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য আমরা আজকেই পালন করছি, কালকে সকাল সকাল এত তাড়াতাড়ি তো সব কিছু সম্ভব হবে না, তো এই জন্য ব্রত আজকেই করছি। আর সকাল সকাল পুজো আজা করে প্রায় 11টার সময়, মানে 10টায় পড়েছে, 11টার সময় সব কিছু পুজো করলাম, ভোগ লাগালাম, ভোলেনাথের মাথায় জল ঢেলে এলাম। তো ভিডিও করতে পারিনি, কারণ সকালবেলাটা পুজো আজা করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে, তাড়াতাড়ির মধ্যে আর ভিডিও করা হয়নি। এখন দামোদরকে ভোগ লাগানো হচ্ছে, আর দামোদরের সিঙ্গারও আজকে খুব সুন্দর হয়েছে। আর প্রভু গেছে বৃন্দাবনের চার মহাদেব যে আমাদের বিরাজ করছেন এই ব্রজমণ্ডলের মধ্যে, তো সেই ভোলেনাথেরই দর্শন করতে গেছে। তো আমাদের বৃন্দাবনেতে চার মহাদেব বিরাজ করছেন। এক হচ্ছে গোপেশ্বর মহাদেব, এক হচ্ছে ভূতেশ্বর মহাদেব, চাকলেশ্বর মহাদেব, আর হচ্ছে আশীশ্বর মহাদেব। আপনারা যখনই বৃন্দাবন ধামে আসবেন অবশ্যই এই চার মহাদেবের দর্শন করতে ভুলবেন না। তো মহাদেবের দর্শন করলে আপনারা কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হবেন, আর হচ্ছে পরম বৈষ্ণবের আশীর্বাদ লাভ করতে পারবেন। তো হচ্ছে ভোলেনাথ হচ্ছে পরম বৈষ্ণব, পরম বৈষ্ণব, এর থেকে ঊর্ধ্ব বৈষ্ণব আর কেউ হতে পারে না। তো আমরা মহাদেবকে নিয়ে অনেক খারাপ কটূক্তি করি, খারাপ আমাদের মনের মধ্যে থাকে যে মন্তব্য থাকে অনেক কিছু। যেমন আমি আপনাদেরকে কিছু উদাহরণ দিচ্ছি, যেমন হচ্ছে আমি জানতাম না, আমিও এরকম ধরনেরই আর কি ভাবতাম। তারপর বৃন্দাবন এসে যে মহাদেবকে, তার মহিমা কি সব কিছু জানতে পারলাম এই বৃন্দাবন ধামে আসার পরে। যখন আমি কলকাতাতে ছিলাম, বাড়িতে ছিলাম, তখন ভোলেনাথকে পূজা করার উদ্দেশ্য কি, যে ভালো স্বামী পাওয়ার জন্য নাকি ভোলেনাথের পূজা করা হয়, আর হচ্ছে জল ঢালা হয় ভোলেনাথকে, গাঁজা কলকে এসব দিতে হয় নাকি ভোলেনাথ এগুলো পছন্দ করে। আমার যেটুকু আমার জীবনে অনুভূতি হয়েছে সেগুলো আপনাদের কাছে শেয়ার করলাম, আর কিছু না। তো প্রভু খুবই ভাগ্যবান, এখন গেছে দর্শন করতে। আমার সব মহাদেবের এখনো পর্যন্ত দর্শন হয়নি। গোপেশ্বর দর্শন করেছি, আর চিন্তাহরণ মহাদেব আছে, আর বৃন্দাবন ধামেতে কেদারনাথ আছে, বদ্রীনাথ আছে, সবই আছে, সেগুলো দর্শন করা হয়নি আমার। আর আপনারা যদি কেউ বৃন্দাবনে এসে থাকেন অবশ্যই দর্শন করবেন। আর আজকের দিনে ভোলেনাথের কাছে আমাদের কি প্রার্থনা, আমরা কি প্রার্থনা করব আজকে, আমি বলে দিই আমি কি ভোলেনাথের কাছে কি প্রার্থনা করেছি। আমার একটাই প্রার্থনা যে হে ভোলেনাথ, হে পরম বৈষ্ণব, যেন কৃষ্ণ ভক্তি আমাকে দাও, কৃষ্ণ প্রেম দাও, কৃষ্ণ চিন্তন দাও, আমি যেন কৃষ্ণ প্রেমে যেন আমি নিজেকে ডুবিয়ে ফেলতে পারি। কৃষ্ণ প্রেম ছাড়া আমার আর কিচ্ছু চাই না, আমার কৃষ্ণ কৃপা ছাড়া আর কিচ্ছু চাই না, কোনো কিচ্ছু না। আর আজ আমি যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি, যেখানে দাঁড়িয়ে আছি, সত্যি গোবিন্দের কৃপা, গোবিন্দের কৃপা। এটা আমি অহংকার করছি না, আমি গর্ব করে বলছি যে সত্যি ভগবানের কিছু কিছু চাইতে হয় না। ভগবান যার কপালে যেটা লিখে রেখেছে, ভগবান যার জন্য যেটা লিখে রেখেছে সেটাই হওয়ার। হ্যাঁ, তা আজ আমার পরিস্থিতি যে আমি দাঁড়িয়ে আছি, সত্যি আমার গোবিন্দের আশীর্বাদ, আমার সত্যি বলছি আমার গোবিন্দের আশীর্বাদ, আমার রাধারানীর আশীর্বাদ। আজ যে আমি এত সুন্দরভাবে আমার রাধা মাধবের সেবা করতে পারছি, রাধা মাধবের জন্য রন্ধন করতে পারছি, তার জন্য আমি ড্রেস বানাতে পারছি, বৃন্দাবন ধামে এত সুন্দরভাবে আমি ভগবানের দিব্য দর্শন করতে পারছি, শৃঙ্গার করতে পারছি ভগবানের।
আমি সাধুগুরু বৈষ্ণবের চরণ স্পর্শ করতে পারছি, আমি দর্শন করতে পারছি, আমি যমুনা মহারানীর দর্শন করতে পারছি। মানে সত্যি রাধারানীর যদি অশেষ আমার প্রতি যদি দয়া না থাকতো, আমার কৃপা না থাকতো, আশীর্বাদ না থাকতো, আমার সত্যি এসব কিছু হতো না। আর আমি জীবনে সত্যি বলছি, আমি রাধারানীকে শুধু একটা কথাই বলি যে আমার কিছু চাই না, বাস আমি কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ প্রেম আর তোমার চরণে যেভাবে হোক আমি পড়ে থাকতে চাই, এটুকুনি চাওয়া আমার রাধারানীর কাছে, আর কিচ্ছু আমি চাই না। যে সারা জীবনটা যতক্ষণ আমার এই নিঃশ্বাসটা আছে আমি যেন তোমার সেবা করে যেতে পারি, যে কোনো প্রকারে, যে কোনো প্রকারে আমি তোমার জন্য সেবা করে যেতে পারি। আর বৃন্দাবন ছেড়ে আর কোথাও যেন আমাকে কোথাও না যেতে হয়, আর কোথাও না যেতে হয়, ব্যাস তোমার সেবা, সেবা। হ্যাঁ, তো ভক্তদের জীবনে অনেক পরীক্ষা আসে, অনেক কষ্ট আসে, অনেক দুঃখ আসে, অনেক স্ট্রাগল আসে, হ্যাঁ, সেগুলো পার করতে হয়। তো আমাদের জীবনেও এখন সেই রকমই অনেক পরীক্ষা আসছে। তো আশা করছি রাধারানীর কাছে, রাধারানীর উপর অনেক অশেষ অগাধ বিশ্বাস, অগাধ যে রাধারানী যা করবেন ভালোর জন্যই করবেন। তো চলেন আমার রাধা দামোদরকে দর্শন করে আপনাদের জীবন সার্থক করেন। তো আমার রাধা দামোদর আজকে অনেক সুন্দর সেজেছে, তো চলেন ভোগ দর্শন করি। হরি বল। জয় হো রাধা দামোদর লাল কি জয়, হরি হরি বল। তো এই যে দামোদর, ফুল বাংলা এখনো খোলা হয়নি, ফুল একবারে তাজা হয়ে রয়েছে। হ্যাঁ, একটা ফুলও দেখতে পারেন, একটা ফুলও নষ্ট হয়নি, এত সুন্দর ফুল টাটকা হয়ে রয়েছে। তো যাই হোক, এই যে দর্শন করেন গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, গোপাল। আমি প্রভুর মতন এত সুন্দর করে দর্শন করতে পারি না, তো যাই হোক আপনারা এইভাবে দর্শন করে নেন। প্রভু তো খুব সুন্দর করে দর্শন করায়। জয় হো রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম। তো আমার দামোদরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে একদম ভুলবেন না।
হরি বল, রাধা দামোদর লাল কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম। আমার জগন্নাথকে দেখাই, আমার জগন্নাথকে তো মানে না দেখালে যেন মনটা আমার ভাল লাগে না। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রায় সুভদ্রায় জগন্নাথায় তে নমো নমো। জয় হো জগন্নাথ, জয় হো জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ। রাঙ্গি, তুমি কোথায় যাবে? নাচ না? হ্যাঁ,
नाचने की चीज है, मैं भी दिखा दूंगा।
আচ্ছা চলো দেখাও। কোথায় নাচ রায়, কে না কোন নাচ রায় দিখাও। গৌরাঙ্গি কি দেখছো? এখানে আমাদের পাড়ায় একটা বিয়ে বাড়ি হচ্ছে, তো ওখানে এখানে ঢোল বাজছে। হরি বল। ঢিং লাকা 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 ঢিং লাকা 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 ঢিং লাকা লাকা লাকা। ভোগ দর্শন করে নেন। আজকের ভোগ হচ্ছে এই যে এখানে ফল, বাদাম, দই, আলু, দুধ আর জল। আজকের ভোগ হচ্ছে এটাই। হরি বল, মহাপ্রসাদ কি জয়। রঙ্গি তুমি কি খাবে? হ্যাঁ, তো চলেন দামোদরকে একটু শয়ন করে দিই, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো সকলে ভালো করে আপনারা শিবরাত্রি পালন করেন, ভোলেনাথকে নিজের মনস্কামনা জানান। আর তো সকলে ভালো থাকেন, রাধে রাধে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। হরি বল, রাধে রাধে। আর বেশি বেশি করে শেয়ার করেন। রাধে শ্যাম।